হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বেশ ভালো আছি। নিবেদিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। এখন সকাল সাড়ে পাঁচটা মতন বাজে, আর আমি ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়। তারপরে ঘুম থেকে উঠে মেয়েও উঠে পড়েছে আমার সঙ্গে সঙ্গে, তো ওকে দুধ খাইয়েছি। দুধ খাওয়ানোর পরে এখন আমিও বাসি নাইটিটা চেঞ্জ করে এই যে এখন ফুল তুলে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই এত গরম লাগে, অসহ্য গরম, আর খুব গরম পড়েছে এখানে, মানে ভালোই লাগছে না। আজকে ঠাকুমার বছর কি দেবে ছ মাসে, তো বাড়িতে আজকে অনেক কাজ, আর সবাই উঠে পড়েছে। আমার মেয়ে তো কখন তো ঘুম থেকে উঠেছে আমার সঙ্গে সঙ্গে, আর ও ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়ছে আর আমাকে খালি ডাকে। তো ও এখন ঘুরতে যাবে বলে মানে বায়না করছে। তো যাই হোক, ফুলটা তুলে নিই, তো ওকে একটুখানি রেডি করিয়ে দেবো। তারপর ওকে বলবো, মাকে বলবো একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্য, কারণ বাচ্চা মানুষ কান্নাকাটি করলে ভালো লাগে না সকালবেলাতে। তো সেই জন্য ওর ইচ্ছাটাই আমি রাখবো। ফুল তোলা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন গাছে জল দিয়ে নিচ্ছি। আর বেগুন গাছের পাতাগুলো দেখো সেই বড় হয়েছে। তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই গাছে জল দিয়ে নিই, দুবার করে দিই, একবার সকালে আর একবার বিকেলে। আর প্রত্যেকটা গাছেই ফুল এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। আগে জল দিয়ে নিই ভালো করে। বাড়ির গাছে সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সবথেকে ভালো লাগে গাছের থেকে যে কোনো জিনিস ছিঁড়ে খেলে বেশি ভালো লাগে। আর তার মধ্যে বেগুনও হচ্ছে। আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম, তো এই বেগুনটা সাদা বেগুন, তো এই বেগুনটা সাদা বেগুন না, নীল বেগুনই। বেগুনটা হচ্ছে, আর আমার বর খুব একটা খেয়াল করেনি, কয়দিন আগেই বেগুনটা দেখেছে। আর দেখো প্রত্যেকটা গাছে ফুল ধরেছে, তো বেগুন হবেই মোটামুটি ভালোই। আর একটা গাছেই শুধু বেগুনটা হয়েছে, আর বেগুনটা দেখো আস্তে আস্তে বড় হচ্ছে, আর নীল কালারই হচ্ছে। তো প্রথমে তো ভেবেছিলাম সাদা কালার, তো যাই হোক নীল কালার হচ্ছে। আর হ্যাঁ, বেগুন যেদিন ফার্স্ট টাইম বড় হবে সেদিন বেগুন ভাজা করব, আর সেদিনকে তো ছিঁড়বো, তো তোমাদেরকে ব্লগে তো দেখাবোই। মেয়েকে এখন রেডি করে দিচ্ছি, আর টিস্যু দিয়ে সকালবেলাতে মুখটা ভালো করে পরিষ্কার করে দিই। আর আমার মেয়ে দেখো কত খুশি, ও ঘুরতে যাবে বলে। আর এত সকালে ঘুম থেকে উঠে কি বলবো, রাত এগারোটার দিকে প্যাম্পাসটা পরায়, এখনও খুলিনি, তো সকালবেলাতেই খুলে দিই। আর প্যাম্পাস এমনিতেই বেশিক্ষণ পরানো উচিত না, তো আমি সকালের দিকেই খুলে দিই, বেশি লেট করি না। আর মেয়েকে রেডি করে দিচ্ছি, আর দেখো কত খুশি ও ঘুরতে যাবে বলে। তো মাকে বললাম তুমি ওকে ঘুরিয়ে নিয়ে আসো। আর দেখো এখন সকাল ছটা মতন, ছটা দশ মতন বাজে, তো ও এই টাইমে ঘুরতে যাচ্ছে। ভাবো মানুষ এই টাইমে বাচ্চারা ঘুমায়, তো কি বলবো। তো যা মেয়ে তো ঘুরতে চলে গেল, আর বর ঘুমাচ্ছে। বর ঘুম থেকে উঠতে উঠতে নটা। তো এই ফাঁকে এখন আমি বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, কালকে রাতের বাসন সব, তো বাসনগুলো এখন সকালে মেজে নিচ্ছি। বাসনগুলো মাজার পর ভালো করে আমি আগে জল দিয়ে এরকমভাবে ডলে ডলে ধুয়ে নিই, নাহলে সাদা একটা দাগ থাকে, তো সেই জন্য ভালো করে না ডলে না সাদা দাগটা থাকলে ভালো লাগে না।
বাসন দেওয়া হয়ে গেলে মেয়ের জন্য স্যালাক্সটা ভেজাবো। তো দশ মিনিট মতন রাখার পর মেয়েকে নিয়ে এসে খাইয়ে দেবো। আর স্যালাক্সটা আমার ভেজানো হয়ে গেছে, তো এখন মেয়েকে খাইয়ে নিচ্ছি। ও তো কিছুতেই খেতে চাইছে না, তো ওর ইচ্ছা এখন ঘুরবে, তো ওর ঘুরে আর হয় না, ঘুরতে পারলে খাওয়া দাওয়া বন্ধ, ও মানে ঘুরলেই হবে। আর এখন খাওয়ার জন্য কাঁদেও না, এত দুষ্টু হয়ে গেছে। মেয়েকে খাওয়ানো হয়ে গেলে একটু বাজারে যাব আর সবজি বাজার করব, কারণ বর সবজি বাজার করে নিয়ে আসে, তো খুব একটা আমার মোটামুটি পছন্দ হয় না। তো আমি বললাম তো চলো আজকে আমি তোমার সাথে যাব। তো ও বললো ঠিক আছে তুমি মেয়েকে খাইয়ে নাও, তারপরে একসাথে দুজন মিলে যাব। আর মেয়েকে রেখেই যাব, কারণ এত গরম মেয়েকে নিয়ে যাব না। আমি কোথাও গেলে মেয়ে তো এমনিতেই কান্না করে, তো বুঝতে পারে কোথাও যাব। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আমার বর আর দেওর তিনজন মিলে যাচ্ছি। রেডি হওয়ার সময় মেয়ে তো খুব কাঁদছে, ও আসবে বায়না করছে, তো কি করব, ওকে লুকিয়ে লুকিয়ে আসতে হয়েছে, কিছু করার নেই, কারণ এত গরম বাচ্চাটাকে নিয়ে আসলে ও অসুস্থ হয়ে যাবে। আর জায়গাটা দেখো কি সুন্দর, চারিদিকে গাছ, মানে সাইডে গাছ থাকলে মাঝখান দিয়ে রাস্তা থাকলে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকটা পুরো মাঠ। আর এখন চলে এসেছি বাজারে। বাজারে অনেক রকমের সবজি থাকলে না মনে হয় যেন সব কিছুই কিনি। এখন সবজির খুব দাম, তার মধ্যে আমাদের এখানে তো বেশিই দাম। আর আমার বর এখন পেঁয়াজ নিয়ে নিচ্ছে, আর পেঁয়াজ নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঝিঙেটা আমি খুব পছন্দ করি, তো বললাম ঝিঙে নেওয়ার জন্য, তো ঝিঙেটা নিয়ে নিচ্ছি। আর পটল নেবো, আরও অনেক রকমের সবজি নেবো। আর গরমের মধ্যে না ভেন্ডি ঝিঙে এগুলো নিলেই ভালো লাগে। সত্যি কথা বলতে আমার সবজি বাজার করতে ভীষণ ভালো লাগে। আর সবজি বাজার দেখো সব রকমই থাকে সবজি, আর বেশি ভালো লাগে দেখতে। এখন পটল নিয়ে নিচ্ছি, আর পটলগুলো বলছেন ভিতরে পাকা হবে না তো, তো বললো না নিয়ে যাও, পটলগুলো ভালো হবে। আর নিজে হাতে সবজিগুলো নিলে না বেশি ভালো হয়, এর জন্য বেছে বেছে নিচ্ছি। আর কাকুটা বারবার বলছে সবজিটা টাটকা, আজকেই ছেঁড়া, নাও ভালো হবে। পটলের খুব দাম এখন, আর তার মধ্যে আমার পটল খুব ভালো লাগে, সবথেকে ভালো লাগে পটল ভাজা আর পটল আলুর তরকারি ভীষণ ভালো লাগে। এখন নিয়ে নিচ্ছি টমেটো নিয়ে নিচ্ছি, আর টমেটোটা আমি প্রত্যেকটা মানে তরকারিতে দিই, ভালো লাগে খেতে, তো সেই জন্য টমেটোটা মিস করি না। বর বাজার করলেও আমি বরকে বলি টমেটো নেওয়ার জন্য। আর এখন তো আমি এসেছি, আর ভেন্ডিগুলো দেখো কি কচি কচি, তো বর বলছে ভেন্ডি নিতে হবে না, আমার বর ভেন্ডি পছন্দ করে না, আর আমিও পছন্দ করি, সেই জন্য ভেন্ডিটা নিয়ে নিচ্ছি। সবজি বাজার মোটামুটি হয়ে গেছে, শুধু মাছটা নেবো তাহলেই হবে। সবজি বাজার করতে করতে খিদে পেয়ে গেছে, তো এখন একটা দোকানে চলে এসেছি, পুরি খেয়ে নিচ্ছি। পুরি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর পুরি আমি দুটোর বেশি খেতে পারি না একদমই। আর তরকারিটা খুবই সুন্দর করেছে। বাজার করতে করতে অনেক লেট হয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি করে বাড়ি যাব, কারণ ঠাকুমার আজকে বছর কি দেবে। তো বাড়িতে এসে দেখি পুজোতে বসে পড়েছে, আর বাবারা হচ্ছে চার ভাই, তো চার ভাই বসে গেছে। সত্যি ঠাকুমার জন্য খুব খারাপ লাগে, আর মনটাও খুব খারাপ করছিল আজকে, ঠাকুমাকে খুবই মিস করছি। তো দেখো মানে এত খারাপ লাগছে।
ঠাকুমা যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করো। আজকের মতন টাটা।